মানে ওই এই দিক দিয়ে খুঁজে বেড়াচ্ছি, অভাব তো নাই।
সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামে, অস্ত্র নামা। অনার গার্ড আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। ধন্যবাদ স্যার। অনার গার্ড বৃদ্ধি করবে। শেষ।
এ ভাইয়া, এই দেখি।
যে শুধু কিছু বিশেষ অঞ্চলে উন্নয়ন কার্যক্রম হয়েছে। আমি আমার মন্ত্রণালয়েও দেখেছি যে প্রজেক্টগুলো নেওয়া হয়েছিল সেগুলো কিছু বিশেষ অঞ্চলকে কেন্দ্র করে কিছু বিশেষ অঞ্চলে বরাদ্দ বেশি রেখে নেওয়া হয়েছে এবং স্বভাবতই সেখানে আমাদের রংপুর ছিল না, রংপুর বিভাগের যে জেলাগুলো সেগুলো অবহেলিত হয়েছে। এখন থেকে আপনাদের উত্তরবঙ্গ কোনোভাবে আর অবহেলিত হবে না। আমরা বিশেষভাবে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে বিশেষভাবে যেই অঞ্চলগুলো অবহেলিত হয়েছে বিগত সময়ে, সেই অঞ্চলগুলোর উন্নয়ন কার্যক্রম পরিচালনা করব এবং সে তারই অংশ হিসেবে উত্তরবঙ্গ সফর দেওয়া এবং সরেজমিনে আপনাদের কি কি সমস্যা আছে সেগুলো শোনা এবং দেখে যাওয়া এবং তা বাস্তবায়নের জন্য দ্রুত আমরা পদক্ষেপ গ্রহণ করব। আরো একটি কথা বলতে চাই যে এত শহীদ এবং আহতদের রক্তের বিনিময়ে আমরা যেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি এবং প্রত্যেকটি সেক্টরে সংস্কারের যেই ডামাডোল শুরু হয়েছে, সংস্কারের যেই এজেন্ডা সরকার নিয়েছে, তাতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা, মতামত এবং সমর্থন প্রত্যাশা করি। বাংলাদেশের জনগণ দীর্ঘ সময় ধরে যেই সুশাসন দেখেনি, যেই
অপেক্ষা করার জন্য প্রাথমিকভাবে উপজেলা পর্যায়ের কর্মকর্তাগণের সাথে মতবিনিময় শেষ হলে স্যার যদি ইচ্ছা প্রকাশ করে দেওয়া হবে।
আমি পিছিয়ে যাচ্ছি, যা।
আমি আশা করছি হলরুমে উপজেলা পর্যায়ের কর্মকর্তা আমাদেরকে সহযোগিতা করুন।
স্যার একটু একটু ডিসি স্যার
আমাদের অনুষ্ঠানটি আমরা যদি দ্রুত শেষ করতে পারি তাহলে আপনাদের জন্য উপস্থিত আছেন হলরুমে সবাইকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা দ্রুত হলরুমটি খালি করবেন এবং কর্মকর্তাদের সাথে এই নিয়ে হলরুম ত্যাগ করবেন। আপনাদের সাথে স্যার যদি ইচ্ছা প্রকাশ করেন পরবর্তীতে মতবিনিময় সভার শেষে আপনাদের সাথে কথা বলবেন। সবাইকে
পিছনে যাওয়া আসা করা। আচ্ছা স্যার, ঠিক আছে।
আমি মিডিয়া কর্মীদেরকে, ছাত্র প্রতিনিধিদেরকে এবং সচিব সমাজের যারা আমাদের যে উপজেলা পর্যায়ের কর্মকর্তাগণের সাথে যে মতবিনিময় সভা আছে সেটি শুরুতে হলরুম ত্যাগ করবেন, তত দ্রুতই আমরা আমাদের মতবিনিময় সভাটি শুরু করতে পারবো এবং এটি শেষ হয়ে গেলে
কথা বলা বন্ধ করেন। আমরা আমাদের যে আজকের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। আমি সকলকে বিনীত অনুরোধ করবো নিজেদের মধ্যে কথা বলা বন্ধ করেন। ধন্যবাদ।
উপদেষ্টা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় মহোদয়ের দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় আগমন উপলক্ষে উপজেলা পর্যায়ের কর্মকর্তাগণের সাথে আজকের এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা প্রশাসক।
ঐতিহ্যগতভাবে প্রায় 300 বছরের পুরাতন যে কান্তজিউ মন্দির এবং সমসাময়িক আরও একটি স্থাপনা নয়াবাদ মসজিদ, দুটির কান্তজিউ মন্দিরটি এটি নির্মাণে যারা কাজ করেছিলেন তাদের উল্লেখযোগ্য সংখ্যক ছিলেন পারস্য থেকে আগত করা হয় এবং যিনি কান্তজিউ মন্দির যিনি নির্মাণের সাথে জড়িত ছিলেন যেই জমিদার মহারাজা প্রাণনাথ রায় এবং মহারাজা রামনাথ রায়।
বাস করে তাদের উপর সেই আলো জ্বলবে। তুমি সেই জাতিকে বড় করবে, আর লুটের মাল ভাগের সময় যেমন আনন্দ করে, তেমনি করেই তারা তোমার সামনে।
রায়। এরপরে আসবে সরবালা বেওয়া। এরপরে প্রস্তুত থাকবে মোহাম্মদ ইব্রাহিম। মোহাম্মদ ইব্রাহিম প্রস্তুত থাকবে। মোসাম্মদ কুলসুম বেগম। যাদেরকে টোকেন দেওয়া হয়েছে সবাই কম্বল পাবে। আমরা এখানে আনুষ্ঠানিকতার জন্য সবাইকে কম্বল দিচ্ছি না। আমি তাদের নাম ঘোষণা করে সবাইকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ।